ডক্টর ইউনূসের Grameen Bank যে গ্রামীণ ইউনিভার্সিটি সেটা অ্যাপ্রুভ হয়েছে, গ্রামীণ এমপ্লয়মেন্ট লাইসেন্স পেয়েছে, Grameen Telecom হচ্ছে ডিজিটাল ওয়ালেটের অ্যাপ্রুভাল পেয়েছে, তারপরে গভর্নমেন্টের গ্রামীণ ব্যাংকের যে স্টেক ছিল সেটা পঁচিশ পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে নিয়ে এসছে এবং গ্রামীণ ব্যাংকের যে ট্যাক্স পাঁচ বছরের এক্সামশন সেটাও রিইনস্টেট করেছে। তাহলে কি বলা যাচ্ছে না যে প্রত্যেকবার সরকার প্রতি সরকার আসার পরে তাদের সুবিধা মতো যে তাদের ব্যবস্থাগুলো তারা করে নেয়, সেটাও কি এখানে দেখা যাচ্ছে না এরকম কিছু?
আপনি তো আপনি যদি জার্নালিজম করতে পারেন, আপনি বের করে দেখেন না এখানে গভর্নমেন্ট কোনো ইনফ্লুয়েন্স করেছে কিনা এই প্রত্যেকটা ঘটনায়। আপনি দেখেন যে এই পুরো বিষয়গুলোর মধ্যে কোনো রকমের এই ইন্টারিম গভর্নমেন্টের মিনিমাম কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা। আর যে প্রতিষ্ঠানগুলো যে আপনি বললেন, কোনোটাই কি প্রফেসর ইউনূস ওন করেন? একটা জিনিসের মধ্যে প্রফেসর ইউনূসের একটা শেয়ার আছে, উনি এখান থেকে একটা বেনিফিট পান। আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলছেন ডক্টর ইউনূসের, এটা আসলে কি ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান? আপনি কি শিওর? ওনার না হয় গ্রামীণ নামটা ওরা দিয়েছে, উনি কি ওইখানে একটা ওন করেন, একটা শেয়ার ওন করেন? ওনার কি পার্সোনাল প্রপার্টি কোথাও আছে? একটা পার্সোনাল প্রপার্টি আছে কোথাও? আপনি দেখাতে পারবেন? ইজি, এগুলো বলা ইজি যে ওটা পেয়ে গেছে অতএব আমরা ইনফ্লুয়েন্স করে এটা দেখিয়েছি। আপনি বের করে দেখান না যে না আমরা ইনফ্লুয়েন্স করেছি, করে ইন্টারিম গভর্নমেন্ট ইনফ্লুয়েন্স করে উনি এগুলো পেয়েছেন।
আপনারা তো সাধারণত এইসব ঘটনার ক্ষেত্রে
এইটা তো প্রাইভেটের বিষয়। আমি গ্রামীণ এমপ্লয়মেন্টে, আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টে আপনি নিজে যান না, নিজে যে আবিষ্কার কথা বলেন, এটা গ্রামীণ এমপ্লয়মেন্টের হচ্ছে কি যেন অ্যাপ্রুভালটা তারা পেয়েছে। আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টের অফিসে যান, যে জিজ্ঞেস করেন, আপনি নিজে ইনভেস্টিগেট করেন যে এটা এর মধ্যে আমাদের কোনো ইনফ্লুয়েন্স ছিল কিনা।